নমস্কার বন্ধুরা, আমি আবারও তোমাদের সামনে নতুন একটা গল্প নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি তোমাদেরও গল্পটা ভালো লাগবে। দিওয়ালির সময় এসছে, ঘর সব বাগানো হচ্ছে, রান্নাঘরের সব বাসনপত্রকে ফেলে দিয়ে একজন মহিলা নতুন বাসনপত্র এনেছে। তো নতুন বাসনপত্রগুলো এনে পরেই কিচেনে সাজিয়ে দিয়েছে, আর পুরনো বাসনপত্রগুলো ফেলে দেবে বলে, ওই কাবাড়িওয়ালাকে দেবে বলে আর কি এক সাইড করে রেখে দিয়েছে। তখন সেদিনকে তার কামিন এসছে। কামিন এসে বলছে, এত বাসন কি করে মাজবো মেম সাহেব? তখন বলছে যে না না না, তোমাকে অত বাসন মাজতে হবে না, এগুলো পুরনো বাসনপত্র আমি নতুন কিনে এনে কিচেনে দিয়ে লাগিয়েছি, তো এই পুরনোগুলো আমি কাবাড়িওয়ালাকে দিয়ে দেবো, সেই জন্য এক ধার করে রেখেছি, এগুলো তোমাকে মাজতে হবে না। তখন অনেক আশা নিয়ে তখন মেম সাহেবকে বলছে যে মেম সাহেব, তাহলে আপনি যখন এগুলো কাবাড়িওয়ালাকে দিয়েই দেবেন, তাহলে আমার কিছু বাসনপত্র যেগুলো আমার ফেটে গেছে কড়াই টড়াই, সেগুলো আমাকে দিয়ে দিন না। তখন মেম সাহেব বলল যে তুই শুধু কড়াই টড়াই একটা দুটো ফেটে গেছে বলে ওগুলো নিয়ে যাস না, তুই বরং সবগুলোই নিয়ে যা। তখন তো কাজের মেয়ে শুনে একদম চমকে উঠল যে বাবারে, আমি সব বাসন নিয়ে যাব। তো সে ভাবলো যে আলিবাবার গুফা একদম খুলে গেছে একদম আমার জীবনে আজকে, একদম লটারি পড়ে গেছে সে ভাবলো। তখন সে তাড়াতাড়ি করে ঘরে কাজ মাজ করে তারপরে সব বাসনপত্র ও নিজের ঘরে নিয়ে চলে গেল। আর যখনই সে নিজের ঘরে নিয়ে গেল, তখন সে তাড়াতাড়ি করে জল টল না খেয়েই একদম তাড়াতাড়ি করে নিজের যে পুরনো বাসনপত্রগুলো ছিল ওগুলোকে আগে হাঁটিয়ে দিল, আর মেম সাহেবের বাসনগুলোকে আবার রেখে দিল। রেখে দেওয়াতে তখনই একটা ভিখারি তার দোরগোড়ায় এসে জল চাইলো। জল চাইলো যখনই, তখন সে একটা গ্লাসে করে জল দিতে গেল। জল দিতে যাওয়ার সময় নেই, তারপরে বলল ঠিক আছে, এই জলটা খেয়ে পরে তুমি গ্লাসটা ফেলে দিও। তখন ভিখারিটা বলে উঠল যে তাহলে মেম সাহেব, তাহলে আপনার এই গ্লাসটা আমি রেখে নিতে পারি জল খাওয়ার পরে? তখন আবার ওই কাজের মেয়েটা বলে উঠল, না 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 না, তুমি ওই গ্লাসটা যদি রাখতে ইচ্ছা হয় তাহলে তুমি রাখতে পারো, আরও আমার কাছে অনেক বাসন আছে, তুমি চাইলে নিতে পারো। তখন তখন ভিখারিটাও খুব খুশি হয়ে গেল যে আমাকে তো পাতায় করে ভাত খেতে হয় লোকে কিছু দিলে, তাহলে আমি থালা মালা সবই পেয়ে যাচ্ছি। তার ঝুলি একদম বাসনপত্রতে ভরে গেল এবং সে খুশি হয়ে নিয়ে পরে সব বাসনপত্র নিয়ে চলে গেল। তো এর থেকে আমরা কি বুঝতে পারলাম যে আমরা সব সময়ই নিচের মানুষদেরকে দেখি না, আমরা সবসময় ওপরের যারা মানুষ, যারা একটু বড় লোক, তাদেরকে আমরা লক্ষ্য করি। তো সব সময় যদি আমরা একটু নিচের মানুষদেরকে দেখি বা একটু গরিব মানুষদেরকে দেখি, তাহলে আমরা ভাবতে পারবো যে আমরা কতটা সুখ স্বাচ্ছন্দ্যে আছি, কতটা ভালো আছি, আর আমরা আমাদের থেকেও ওরা কতটা আর কি খারাপ আছে। তাহলে ভগবানের অশেষ কৃপা, আমরা যতটুকু পেয়েছি সব ভগবানের কৃপাতেই পেয়েছি। তাহলে যতটুকু নিয়ে আমরা রয়েছি সেইটাতেই সুখী থাকা দরকার। যে অপরে সোনা কিনছে, গাড়ি কিনছে, এত টাকা ঘুরে বেড়াচ্ছে, সেটা দেখে হিংসা করে কিন্তু কোনো লাভ নেই। নিজের যেটা আছে সেটাতেই সুখী থাকা দরকার। দেখবেন ধনতেরাসে যারা একটু ভালো আর কি বড়লোক মানুষ, তারা ভাবে যে ধনতেরাসে আমরা কি সোনা গয়না কিনবো, হ্যাঁ, বা ও কিনেছে আমাকেও কিনতে হবে। কিন্তু গরিবরা আবার কী ভাবে, দিওয়ালি এলে যে আমরা এবারে শীত পড়লে কোথায় শোবো। এটাই হচ্ছে মানুষের মধ্যে ডিফারেন্স। তো যতটুকু সামর্থ্য মানুষের মধ্যে, একে অপরের হেল্প করো, যারা গরিব তাদেরকে একটু সাহায্য করার চেষ্টা করো। আর নিজে যেটাতে ভালো থাকো, খুশি থাকো, সেটাই করো। আর যেটা তোমার আছে সেটা নিয়েই সুখী থাকো। টাকার পিছনে দৌড়াতে দৌড়াতে নিজের সুখে থাকাই হচ্ছে না। যেটাতে আমি শান্তি পাই, যেটাতে আমি সুখে থাকি, সেটা থাকাই হচ্ছে না টাকার পিছনে দৌড়াতে দৌড়াতে। তো আপনি জানেন কি যে আপনার টাইম কতটুকু, ভগবান আপনার টাইমটা কতটা দিয়ে রেখেছে। অতএব যে কোনো দিন, যে কোনো সময় কাটান, খুবই আনন্দে করে কাটান। যে কোনো কাজও করুন খুব মন দিয়ে, মানে বিরক্ত হয়ে কাজটা করবেন না। ব্যাস। গল্পটা কেমন লাগলো বলো, আর ভালো লাগলে কমেন্ট করে আমাকে জানিও। আজকের মতন আসি, টাটা।